অনেক দিনকার ইচ্ছা ছিল যে মাদ্রাসার ছাত্রগারে নিয়ে একবেলা ভালো মন্দ খাবো। তা চিন্তা করলাম কোন মাদ্রাসার ছাত্রগারে নিয়ে খাওয়া যায়। অবশেষে যেই কাম সেই কথা, আমার ভাই হাবিব ফুফাতো ভাই বুঝছেন, ওর মাদ্রাসায় মনে করেন যে রওনা করে দিলাম ছাত্র গাড়ি নিয়ে একবেলা মনে করেন যে খিচুড়ি খাওয়ার লেগে। অবশেষে বাজারঘাট অবশ্য আগেই করে রাখছে আমার হাবিব। এখানে আবার দেখেন ছাত্ররা কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছিল আমাগারে, হ্যাঁ, খুইদা সন্ত্রাসী। ওরা চিন্তা করছিল আমার মোটরসাইকেল ঠাকা দিবি, কিন্তু পারে নাই। আমি আর আমার ভাইস্তে রানা দুইজন মিলে মনে করেন যে মোটরসাইকেলে দৌড় পেরে চলে গেলাম সেই মাদ্রাসা প্রাঙ্গণে। আমরা কিন্তু প্রায় মাদ্রাসার কাছাকাছি চলে আসিছি, বুঝছেন। এখন মাদ্রাসার পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, বাম পাশে রয়েছে সেটা কিন্তু কবরস্থান, আর ডাইন পাশে রয়েছে মাদ্রাসার একটা পুকুর। এখানে মাদ্রাসার পুকুরের মাছ ছাড়া হয়। আর সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটাই মাদ্রাসার, এটাই হলো মাদ্রাসার সাইনবোর্ড, বুঝছেন। এখন আমি এখানে চলে আসলাম এবং মাদ্রাসায় মনে করেন যে নাইমা মাদ্রাসার রুমের মধ্যে ঢুকে গেলাম, যে দেখি তো ছাত্ররা কি করে। ওমা, ভিতরে যা দেখতেছি একটা ছাত্র নাই, সব ছাত্র মাঠে খেলা করতেছে। কারণ বিকেল বেলা যে ভাই, হ্যাঁ, বিকেলবেলা গেছি আমরা মাদ্রাসায় আসর নামাজের পরে, সব ছাত্ররা ফুটবল খেলতেছে। বাবা কি একটা মজা! যে সময় আমরা ছাত্র ছিলাম ওই সময় যা আমরাও এই মজাটা ভোগ করছি। অবশেষে চলে গেলাম এমন জায়গায় অন্দরমহলে। ও বাবা, অন্দরমহলে লাইট ধরতে দেখি আমার ফুফাতো ভাই হাবিব, ও বাবা, পেঁয়াজ মরিচ সবকিছু কারার মধ্যে নামা দিয়ে মনে করেন যে এখন বিশাল বড় খোরসানি হাতে নিয়ে মনে করেন যে ঘাইটতেছে। চিন্তা করলাম যে কি করো, এখন দেখি না বাবা পেঁয়াজ মরিচ মশলা এগুলো কষাইতেছে। চিন্তা করলাম আচ্ছা এখানে কি হবি, তখন বলতেছে দাদা তুমি না মুরগির কথা বলছিলে, ওই মুরগিটাই তো এখানে মনে করো যে ভাজা ভাজা হবে, তারপরেই তো খিচুড়ি রান্না হবে। তো যাই হোক, এখানে আবার কিন্তু রাসেল ভাই মনে করেন যে বটি একখান হাতে নিয়ে ঠাস ঠুস করে নেড়ে দিতেছে, একদম মনে করেন যে পেঁয়াজ মরিচ সব আউলা ফেলাইতেছে। আমি আবার ওখানে চা আছে দেখতেছি, আহারে যে গ্রান বাড়াইছে, আল্লাহই জানে যে আজকের খিচুড়িটা আজকের এই বিরিয়ানিটা কি স্বাদ হবে। এখানে মনে করেন যে কারার ভিতরে ধরে কিন্তু ঠাবস ঠাবস বসানো হইতেছে। অবশেষে মনে করেন যে সারাদিন কষ্ট করা ব্রয়লার মুরগিগুলো মনে করেন যে রোদে দিয়ে থোয়া, ওইগুলো টান দেন নিয়ে এসে কারার মধ্যে নামা দিলাম এবং আমি বটি এখানে হাতে নিয়ে মনে করেন লাড়াচাড়া দেওয়া শুরু করলাম। তো লাড়াচাড়া দিতে দিতে এদিক থেকে কিন্তু মনে করেন যে আমি আবার চিন্তা করলাম যে কি করা যায়। এখানে আবার কিন্তু হাঁসের গোস্ত, বুঝছেন, চীনা হাঁসের গোস্ত আমি আবার মনে করেন যে রান্নার জন্য প্রস্তুতি নিতেছি। পেঁয়াজ বাটা দিলাম, আদা বাটা দিলাম, সরি পেঁয়াজ বাটা তো দেনি ভাই, কুচি কুচিতে দিয়েছি, বুঝছেন, কাঁচামরিচ হলুদ। এখানে আবার আমান আমান জিরে দিয়েছি, জিরে বাটার সময় নাই কারণ ভাই বেটে দিবি কেটা, ছাত্রদের কাছে তোর পাটাশিল নাই, তাই কিন্তু এখানে আমান আমান দিছি, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো এগুলো দিয়ে কিন্তু মনে করেন যে জব্বির একখান টেস্ট হবে আজকে, বুঝছেন। এটা কিন্তু দেশি চীনা হাঁসের গোস্ত। আপনারা কোনো ভাই দেশি আবার চীনা হাঁস হয় কিভাবে? ও ভাই চীন দেশের দেশি, বুঝলেন না কিসের জন্য। কাঁচামরিচটা দিয়ে দিলাম। এরপর সবকিছু দেওয়ার পরে তেল মনে করেন যে উপর দিয়ে ঢাইলিয়ে দিলাম, যে না তেল না দিলে তো স্বাদ হবেই না নে। সবকিছু ঢাইলিয়া মাইলিয়া দিয়ে গ্যাসের চুলা অন করে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিলাম, আগে কিন্তু আমি লাড়াচাড়া দেই নাই। এদিক থেকে আমার হাবিব আবার খিচুড়ি রান্নার জন্য কিন্তু প্রস্তুতি নিছে। খিচুড়ির জন্য যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্রয়লার মুরগির সেই কষাই নেওয়া মাংস, বুঝছেন। এখানে আবার মনে করেন যে আমি এখন চামচ হাতে নিয়ে বাইরে বাইরে শুরু করে দিলাম যে চীনা হাঁসের গোস্তটা কিভাবে সুন্দর করে ই করা যায়। আমার হাবিব আবার এসে কইলো দাদা আর একটু হলুদ দিয়ে দিই আর একটু তেল দিয়ে দিই, দিল।
এদিক থেকে হাবিব আবার মনে করেন যে ওই খিচুড়ি রান্নার জন্য মনে করেন যে বিশাল বড় একখান চারের মতো ডেকচি মনে করেন আগুনের মধ্যে তুলে দিছে। ওখানে পেঁয়াজ দিয়ে দিল, কাঁচামরিচ দিয়ে দিল। এরপরে যা মশলাপাতি যা লাগলো সবকিছু মনে করেন যে চারের মধ্যে নামা দিয়ে একখান বইটি হাতিলে ঠাবস ঠাবস করে মনে করেন যে ঘাটাঘাটি আরম্ভ করে দিল। তো ঘাটাঘাটি করতে করতে মাঝখানে আমি আবার মনে করেন যে এদিক থেকে ওই চিনিয়া হাঁসের, দেশি চিনিয়া হাঁসের গোস্ত মনে করেন লাড়াচাড়া শুরু করে দিছি প্রায় শেষের দিকে, বুঝছেন? এ দেখেই কিন্তু মনে হচ্ছে যে খুব স্বাদ হবে নি। এদিক থেকে দেখেন আবার প্রায় চিনি হাঁসের গোস্ত হয়ে আইছে। হাবিব চলে আসলো যে দাদা কি অবস্থা? আমি বললাম এই তো প্রায় দাদা হয়ে গেছে। রাশিদুল আবার কইতে বাবা খালি তোমরাই লাড়বে, আমাকে একটু দিবে লয়। তো রাশিদুল আবার আমার হাত থেকে মনে করেন চামচ করছুল বইটে যাই হোক হাত থেকে কেড়ে লিয়া একটু মনে হয় যে বুঝাইলো যে আমিও কিন্তু পারি লাড়বার, বুঝছেন? এদিক থেকে দেখেন কি অবস্থা, কষা কষা গোস্ত ভাই, কি একটা কালার হয়েছে, বুঝছেন? দেখেই মন চাইতেছে খাই। আমার তো আসলে তর সইতেছে না যে কখন শেষ হবে নি আর কখন খাবো না। যাই হোক অবশেষে কিন্তু লাড়াচাড়া দিয়ে মনে করেন যে কষা গোস্তগুলো দেখাইলাম যে ভাই দেখো তো কি অবস্থা হয়েছে। সবাই বলতেছে না ফাইন হয়েছে। এদিক থেকে আমার ভাইস্তে রানা ও আবার করতেছে আমিও লাড়বো না কাউ, একটু লাড়া দিল ছাত্রদের সাথে। আমি চলে আসলাম বাইরে যে আসলে খিচুড়ি কত দূর হয়েছে। এদিক দিয়ে দেখতেছি না খিচুড়ি অবশেষে কিন্তু হয়ে গেছে। খিচুড়ির কালারটা হয়েছে ভাই জোশ, আর এত সুন্দর ঝুরঝুরা হুড়হুড়া হয়েছে, মনে করেন যে কোনো খিচুড়ির সাথে কোনো খিচুড়ির মহাব্বত নাই, একটা খিচুড়ির থেকে আর একটা খিচুড়ির দূরত্ব রয়েছে, সেই একটা অবস্থা। এই দিক থেকে ছাত্ররা মনে করেন হুড়োহুড়ি লাগাইছে, হুজুর তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি দেন। সবাই কিন্তু লাইন ধরে মনে করেন যে প্ল্যাটফর্মের মধ্যে বসে গেছে। সবার সামনে শামীম কিন্তু থাল দিয়ে দিতেছে আর কইতেছে বাবুরে একটু দেরি করে একটু দেরি করে, একটু আইলো পড়াই সবাই থাল দেওয়া হয়ে গেছে। আমি আবার ওখান থেকে বসে থেকে সবাই কিন্তু থাল দিয়ে দিচ্ছি, বুঝছেন? এবার মনে করেন খিচুড়ি দেওয়ার পালা, খিচুড়ি দেওয়া শুরু করে দিয়েছে। খিচুড়ির মধ্যে আপনার মনে করেন যে ব্রয়লার মুরগি কাইটে কাইটে মিশিয়ে দেওয়া হয়েছে। ছাত্ররা খালি করতেছে তাড়াতাড়ি দেন হুজুর, ক্ষুধা তো লেগে গেছে। এবার সবার সামনে দেওয়ার সাথে সাথে মনে করেন যে সবাই খিচুড়িকে মনে করেন যে রাক্ষসের মতো সবাই খাওয়া শুরু করে দিয়েছে। ও ভাই এত স্বাদ হচ্ছিল, ছাত্রগারে খালি কই গেদারা খাইবে কি আর একটু, কয় হুজুর দেন, কেউ আর না করে না, কোনো পোলাপান উঠতেই চায় না। যাই হোক অবশেষে তাদের খাওয়া দাওয়া চলতেছে, ধুমধারাক্কা মনে করেন যে বসাইতেছে। তাকে জিজ্ঞেস করছিলাম কিরাম হয়েছে, কয় যে আল্লাহ এত স্বাদের খিচুড়ি কিভাবে যে কি করি হুজুর, সবাই খাওয়া হয়ে গেল। এবার হলো আমাদের পালা, বুঝছেন? রাশিদুল এখানে বসে আছে, চিন্তা করতেছে আহারে খালি ওগারি খাওয়াই, আমার যে কখন খাওয়াবি। এই ছেলেটা চিন্তা করলে মো গেদা কেবা হইছে স্বাদ, গেদা কথাই করবেন না, গেদা শরমের ছোট মনে হয় 28 হয়ে গেছে। গেদা করতেছে হুজুর কি খাবো, খাওয়ার সময় কি এত ডিস্টার্ব করলে হয়, খাইবার দেন তো। এবার আপনার কইলাম আচ্ছা ঠিক আছে বাপু তুমি খাও, আর তোমাকে ডিস্টার্ব করবো না। এবার মনে করেন যে চলে এলাম আমরা, আমরা দেখলাম পোলাপানে খাওয়াইলাম, আমরা না খালি খাবো ভাই। এবার কিন্তু আমরা খাবো হাঁসের গোস্ত আর মনে করেন যে খিচুড়ি, বুঝছেন? সবাই মনে করেন অপেক্ষায় বসে আছে। শামীম খালি বারে বারে করতেছে ভাই তাড়াতাড়ি দাও তো, আমার তো আর মন মানতেছে না। আমি বললাম আচ্ছা বাবু একটু দেরি করো, এতক্ষণ দেরি করলেই যখন এদিক থেকে আমি খিচুড়ি বেড়ে দিলাম, আর হাবিব অম্মর থেকে মনে করেন যে চীনা হাঁসের দেশি গোস্ত ওই থালের মধ্যে বাইরে দিতেছে। হ্যাঁ, এখন খালি চিন্তা করতেছি যে আল্লাহ তাড়াতাড়ি বাড়ায় না কে, এখন কিন্তু খাওয়া হবে। শামীম খালি লাইটতেছে আর করতেছে আচ্ছা তাড়াতাড়ি একটু খাওয়ার অনুমতি দাও। খাওয়ার অনুমতি দেওয়া হয়ে গেল। শামীম আগে মনে করেন যে শুরু করে দিয়েছে, তারপরে রাশিদুল, রাশিদুলের এক বন্ধু, তারপরে রাসেল ভাই, এছাড়াও কিন্তু অনেকেই রয়েছিল সেখানে। তারপর আমি চিন্তা করলাম না একটা খায়া দেখি কিরকম হয়েছে। মাখা মাখা মনে করেন মুখের মধ্যে দিলাম, ওরে সুবহানাল্লাহ কি যে একটা স্বাদ হয়েছে সেটা কয়া লাভ নাই। রানা কয় বাবা খালি তুমি খাও, আমার বিলে ধরো একটু। রানাক বিলে দিলাম, দেখো শামীম আবার পানি খাওয়া শুরু করে দিয়েছে, বুঝছেন? এখন এই অবস্থার মধ্যে কিন্তু আজকের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে গেল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান ভিডিওটি কমেন্ট।